রাজ্যে নির্বাচনী প্রচারে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী আগামী ষোলোই এপ্রিল ত্রিপুরায় আসছেন প্রিয়াঙ্কা গান্ধী রাজধানী জুড়ে রোড শো করবেন প্রিয়াঙ্কা দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট ত্রিপুরায় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের সমর্থনে অংশ নেবেন কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী আগামী ষোলো এপ্রিল আগরতলায় পা রাখবেন প্রিয়াঙ্কা এমবিবি বিমান অবতরণ করে এদিন রাজধানী জুরের উৎসতে অংশ নেবেন प्रियंका গান্ধী এই কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মণ সকলকে নমস্কার সংগ্রামী বন্ধুরা আসন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেইনার রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আর আমি শুভ তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা সর্বভারতীয় কংগ্রেস নেত্রী সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী ওয়াদ্রাজি আগামী ষোলো তারিখ সোয়া দুইটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস পুরনো গভর্নর হাউস থেকে রাজবাড়ির উত্তর গেট রাজবাড়ির উত্তর গেট থেকে ভারজন সংগ্রহ হয়ে বিতনী বিতুলকর্তা চমনি থেকে রাজবাড়ির দশ মিনিট তুলসীপতি হয়ে কামাশিমণি হয়ে সূর্য চুমনি এবং সূর্য চমুট মাথায় উনি সংক্ষিপ্ত বাকারে আমি আপনার বক্তব্য রাখবেন তারপর আবার ওখান থেকে রোডশোয়ের মাধ্যমে পোস্ট অফিস হয়ে বটতলা হয়ে দুর্গা থেকে গিয়ে শেষ করবেন এটাই আমাদের কর্মসূচি আগামী ষোলো তারিখ আমাদের সর্বভারত কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন আমরা এপিল করব সমস্ত জনগণের কাছে সুবিধি সম্পন্ন জনগণের কাছে এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই জন্য এগিয়ে আসেন এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিআইএম প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন কারণ দেশ আজকে একটা ধর্মযুদ্ধের মতো অবতীর্ণ হয়েছে মহাভারতের যুদ্ধে একদিকে গরবদের সংখ্যাটা বিরাট বড় শূন্য ফদ ছিল তাদের আরেকদিকে পাণ্ডব সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল সাথে ঠিক তেমনি দেশের নির্বাচনে গরবদের সাথে বিশাল পরিমাণ লোক রয়েছে রয়েছেন সন্দনী কর্মীরা রয়েছেন কর্মীরা একটা বিশাল আমরা জানি আমাদের পক্ষে আসবে আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম এই ধর্ম যুদ্ধে অব্রমের পতন হবে এবং সত্যের যে হবে আমি সকলের কাছে আবেদন রাখবো আগামী ষোলো তারিখ এই যে রোড শো এই রোড জুটে সমস্ত কর্মী সমর্থক এগিয়ে আসার জন্য এবং সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য ধন্যবাদ এটুকু আমার বক্তব্য কোনো প্রশ্ন করতে পারেন পরবর্তী সময় আমাদের ফেডারেশনের তরফ থেকে

আমরা খোঁজ খবর নিয়েছিলাম কিন্তু বিভিন্ন সিন্ডিকেটে অধিকাংশ গাড়ি নির্বাচন কমিশনের তরফ থেকে করে নেওয়া হয়েছে এবং যে বাস গুলো গাড়িগুলো রয়েছে যেখানে যতটা আমাদের তারা অক্ষমতা প্রকাশ করেছে

কথাটা বলা কংগ্রেস শিবিরের দাবি আগামী ষোলোই এপ্রিল প্রচুর সংখ্যায় মানুষ ভিড় জমাবেন রাজধানীতে জানিয়ে উৎসাহ বাড়ছে কংগ্রেস শিবিরেও বিউরো রিপোর্ট রেপুটে টিভি ত্রিপুরা সুস্বাস্থ্যের অন্যতম চাবে কাঠি নিরাপদ পানীয় জল আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা তখন ফ্রেশ আলকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারে একমাত্র ভরসা আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেস ফিল্ট্রেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেস। অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডিড মিনারেল সমেত সম্পূর্ণ সংস্ক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবি কাঠি ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক দ্য ডিফারেন্স আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল বিশালগড় রাউতখলা বাইপাস গোলাঘাটি ক্রসিং সিপাহীজলা ত্রিপুরা যোগাযোগ করুন নাইন এই নাম্বারে আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ফুল ডায়াগনস্টিক সিস্টেম বিশাল প্রথম ইকো কার্ডিওগ্রাফি তার সাথে আল্ট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স রে ডেন্টাল এক্স রে এবং সব ধরনের রক্ত পরীক্ষা তাও আবার একই ছাদের তলায় শুধু তাই নয় রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টর চেম্বার সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার নিয়ার অপোজিট অফ নিউ টাউন হল নিয়ার বিশালগড় সাবডিভিশন হাসপাতাল হাসপাতাল বিশালগড় সিপাহীজলা ত্রিপুরা are you dreaming to brighten your future sri lakshmi group of institutions here brings you the right choice for transforming your dreams into a reality one of the most modern most professional and learner's ideal destination sri lakshmi group of institutions grab your opportunity today we have nursing paramedical management pharmacy education all type of courses including allied science course fee Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906-677-6746. Our website www.